তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির এটা পেজ হচ্ছে আমাদের সাত, ঠিক আছে? আওয়ার এনভায়রনমেন্ট থেকে, আমাদের পরিবেশ থেকে আমরা আজকে পার্ট তিন অর্থাৎ পরিবেশ সংরক্ষণের গুরুত্ব শিখব। পরিবেশ সংরক্ষণের গুরুত্ব, এই হেডলাইনটার ইংরেজিটা কি বলতে পারবা? গুরুত্বের ইংরেজি হচ্ছে ইম্পর্টেন্স, আর সংরক্ষণ হচ্ছে প্রোটেক্টিং, পরিবেশের ইংরেজি হচ্ছে এনভায়রনমেন্ট, ঠিক আছে? তাহলে কি হবে? Importance of protecting the environment. আবার আবার শোনো দেখি, importance of protecting the environment. এখানে তোমরা কিছু অনুমান করো। এখানে এই যে রাস্তার পাশে অনেক নোংরা আবর্জনা, এই গন্ধে এরা নাক চিপে হাঁটতেছে, ঠিক আছে? এরপরে এটার বর্ণনা দেখো, ছবিগুলো দেখে যে এটা কি বন্যার ছবি, তাই না? উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি, কোন ছবিতে কি ঘটতে ঘটছে তা পাশের ঘরে লিখি, এই যে ঘরটাতে লিখতে হবে, ঠিক আছে? এরপরে এটা পড়ে নিবা, পড়ে নিয়ে পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচের চিত্রে লিখি, ঠিক আছে? পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচের চিত্রে লিখি। কি করব? Let's write down below, নিচে চলো লিখি। কি লিখবো? The reasons the reasons that damage environment diversity. তোমরা ডাইভার্সিটি শব্দটার সঙ্গে পরিচয় হয়েছে না? ডাইভার্সিটি মানে বৈচিত্র্য। আমি আবারও বলছি, let's write down below, চলো নিচে লিখি। কি লিখবো? The reasons that damage কি এনভায়রনমেন্টাল ডাইভার্সিটি, ঠিক আছে? যেগুলো পরিবেশের বৈচিত্র্য নষ্ট করে, এই কারণগুলো আমরা লিখবো, ঠিক আছে? তো তারপরে এখানে কি করবো? পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমার করণীয়গুলো নিচের ছকে লিখব, ঠিক আছে? এ পর্যন্ত। এরপরে হ্যাঁ এরপরে হচ্ছে পেজ নাইনে কি বলছে? নিচের ছবিগুলোতে কে কি করছে তা দেখি ও এক্ষেত্রে আমি কি করব তা পাশের খালি ঘরে লিখি। এই যে ছবিগুলো দেখো, দেখে কি লিখতে হবে এখানে আমি লিখে দিয়েছি। তো চলো আনসারগুলো জেনে নেই। দেখো, প্রথম অধ্যায়ের কাজগুলোর সমাধান করি। এটাতে আছে পৃষ্ঠা সাত আট এবং সাত আট এবং নয়, ঠিক আছে? আমরা উত্তরগুলো জানার আগে তোমাদেরকে বলি, যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা আমাকে এই নাম্বারে নক করবে। ইংরেজি এবং গণিতের পাশাপাশি বাকি সবগুলো বিষয় তোমাদেরকে হ্যান্ডনোট সরবরাহ করব এবং পরীক্ষা নেব। হ্যাঁ, তোমাকে তোমাদের স্কুলের সেরা বানাবো। ওকে, আমরা কাজগুলো শুরু করি। তো প্রথম অধ্যায়ের কাজগুলো সমাধান করি। এখানে কি আছে? প্রথম ছবিটা, ছবিটাতে রাস্তার পাশে ডাস্টবিন বা ময়লা ফেলার বিন দেখা যাচ্ছে। রাস্তা দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যাতায়াত করে, দুর্গন্ধে মানুষ কষ্ট পায়।
দ্বিতীয় ছবিতে তুমি কি দেখছো? মানবসৃষ্ট বর্জ্য ও কলকারখানা ময়লা নদীতে ফেলার কারণে নদীর পানি কালো ও দূষিত হয়ে গেছে। দেখছো নদীর পানি কি এরকম একদম নষ্ট হয়ে গেছে, এই যে ময়লা ফেলছে চতুর্দিকে নানান রকম। এরপরে এখানে কি হচ্ছে, পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় বর্ষায় শহরের জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, রাস্তায় নৌকা চলছে। ঠিক আছে, গাড়ি ঘোড়া সব ডুবে গিয়ে রাস্তায় নৌকা নৌকায় মানুষ যাতায়াত করছে। এরপরে খ পয়েন্টটাতে আমাদের পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচে চিত্রে লিখি। এটা আমরা একটা ফাঁকা গিয়ে দেখলাম না, এখানে কারণগুলো, হ্যাঁ, এখানে কলকারখানার বর্জ্য নদীতে ফেলা, এটা একটা কারণ, নদীর পানি নষ্ট হয়ে যায়। মানবসৃষ্ট আবর্জনা বিভিন্ন জলাশয়ে ফেলা, বিষাক্ত কালো ধোঁয়া নির্গত করে বায়ু দূষণ করা, পাহাড় কাটা, গাছ কেটে বনভূমি নষ্ট করা, যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফেলা। ঠিক আছে, এগুলো হচ্ছে পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার জন্য দায়ী এগুলো। এরপর কি বলছে, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমরা আমার করণীয়গুলো নিচের ছকে লিখি। ঠিক আছে, এখানে করণীয় দেওয়া আছে, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমার করণীয়, যেখানে সেখানে পলিথিন ফেলবো না, বনভূমি ও পাহাড় কাটা বন্ধ করতে অন্যদেরকে উৎসাহিত করব। এরপরে যেখানে সেখানে বর্জ্য ফেলবো না, নির্দিষ্ট স্থান বা ডাস্টবিন ময়লা আবর্জনা ফেলবো, বাড়ির আঙ্গিনা ও অন্যান্য স্থানে বৃক্ষরোপণ করব। ঠিক আছে, তাহলে আমরা আর একটু কাজ আছে যে নিচের ছবিগুলোতে কে কি করছে তা দেখি ও এক্ষেত্রে আমি কি করব তা পাশের খালি ঘরে লিখি। এগুলো এই ছবিগুলো দেখে আমাদেরকে কি করতে হবে, পাশের খালি ঘরে আমাদেরকে লিখতে হবে। এই যে প্রথম ছবিটা দেখি। প্রথম ছবিতে কয়েকজন শিক্ষার্থী যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে শ্রেণীকক্ষের পরিবেশ নোংরা করছে। এক্ষেত্রে আমি সবাইকে নির্ধারিত স্থানে ময়লা ফেলতে বলবো। ঠিক আছে, দ্বিতীয় ছবিতে কয়েকজন শিক্ষার্থী খেলার ছলে শ্রেণীকক্ষের বেঞ্চ এলোমেলো করছে। এক্ষেত্রে আমি সবাইকে বেঞ্চগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে বলবো। তৃতীয় ছবি তৃতীয় ছবিতে একজন শিক্ষার্থী বিদ্যালয়ের টব থেকে ফুল ছিঁড়ছে। এক্ষেত্রে আমি নিজে কখনো ফুল ও পাতা ছিঁড়ব না এবং অন্যদেরকে এসব কাজ করতে নিষেধ করব। চতুর্থ ছবি হচ্ছে, ছবিতে একটি শিশু একটি বিড়ালকে প্রহার করছে। এটি একটি নির্দয় কাজ। আমি শিশুটিকে এই ধরনের নির্দয় কাজ থেকে বিরত থাকতে বলবো। তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, দেখা হবে পরের ভিডিওতে।